হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। টাইটেল বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আমি আপনাদের একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেল নতুন তার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, 2025 সালে কিন্তু আমাদের একটি ইভেন্ট দিয়েছে, যা new year challenge draft DLS। এই যে এখানে দেখতেই পাচ্ছি নিউ ইয়ার চ্যালেঞ্জটা রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্টার প্লাস দিয়েছে 6টি, আগের ড্রাফট DLS এর মতোই, কিন্তু এখানে একটি পরিবর্তন করেছে, যেটা হলো ডায়মন্ডের পরিমাণটা করেছে, আর বাকি সব কিন্তু আগের মতনই রয়ে গেছে। এখানে স্টার প্লাস আপনি আপনাদের মতো নিয়ে নিতে পারবেন এবং আপনি এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রমোশন পাবেন। এবং এখানে ড্রাফট DLS ম্যাচের সময় আছে মাত্র 1 দিন 3 ঘন্টা 18 মিনিট। এই দুটি ফরমেশনের মাধ্যমে আপনি কিন্তু ম্যাচটি খেলতে পারবেন। কিন্তু সমস্যা একটাই, এখানে আপনি কিন্তু 490 টাকা খরচ করে ম্যাচটি স্টার্ট করতে হবে। 490 টাকা খরচ করলে আপনি কিন্তু এখানে জিততে পারলে 255 ডায়মন্ড পেয়ে যাবেন। তো এই ম্যাচটা আপনার শুরু করতে হলে অবশ্যই কিন্তু 490 টাকা খরচ করতে হয় এবং এই ম্যাচটি শুরু করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন।